সন্তান যখন কাজে কর্মে যশখ্যাতিতে বাবাকে ছাড়িয়ে যায়, তখন সেই বাবার চেয়ে খুশি আর কেউ হতে পারে না। এমনই একজন বাবা হলেন দিয়েগো সিমিওনে। আর যেই ছেলে বাবাকে এমন গর্বিত করেছে তার নাম গুইলিয়ান সিমিওনে। তার চেয়ে বড় কথা, এই ছেলেটাকেও কিন্তু নিজের হাতে গড়ে তুলেছেন বাবা দিয়েগো সিমিওনে।
Si te toca ganar, no vas a volver más.
তবে এই জন্য তাকে অনেক সময় অনেক কথা শুনতে হয়েছে।
Y si te toca ganar, no vas a volver más.
নেপোটিজম থেকে যে ভালো জিনিস আসতে পারে তার বাস্তব উদাহরণ অ্যাথলেটিকোর আর্জেন্টাইন কোচ দিয়েগো সিমিওনের ছেলে গুইলিয়ানো সিমিওনে। বাবার অধীনে অ্যাথলেটিকো মাদ্রিদে যখন সিমিওনের অভিষেক হয়, তখন নেপোটিজমের অভিযোগ উঠেছিল মিডিয়াতে। কিন্তু অ্যাথলেটিকোতে গুইলিয়ানো নিজের জাত চেনালো, ম্যাচের পর ম্যাচে পারফর্ম করে দলকে নিয়ে গেল জয়ের দোরগোড়ায়, যার ফলস্বরূপ লিওনেল স্কালোনির ন্যাশনাল টিমের স্কোয়াডে ডাক পেল সিমিওনে। সুযোগ পেয়ে এই ছেলে স্কালোনির সিদ্ধান্তকেও সঠিক প্রমাণ করল এবার। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ ছিল মার্সেলো বিয়েলসার হার্ড প্রেসিং উরুগুয়ের বিপক্ষে। এই ম্যাচে ফিজিক্যাল প্লেয়ার অনেক বেশি দরকার ছিল, তার উপর আর্জেন্টিনার ট্যাকটিক্স ছিল ক্লাসিক হারাম্বল। দিয়েগো সিমিওনের কাছ থেকে ছেলে গুইলিয়ানো সিমিওনে হারাম্বলে অ্যাডাপ্ট করা শিখেছে ভালোভাবেই, যার প্রতিফলন ঘটালো উরুগুয়ের বিপক্ষে। ফিজিক্যালি বিট করা থেকে শ্যাডো রানার কিংবা স্পিডি জোন ব্লক সব কিছুতেই নিজেকে যোগ্য প্রমাণ করল গুইলিয়ানো সিমিওনে। যেখানেই বল সেখানেই গুইলিয়ানো। পুরো ম্যাচে তার ফিজিক্যাল প্রেজেন্স, প্লেয়িং অ্যাট্রিবিউটে বারবার মনে করাচ্ছিল তার বাবা দিয়েগো সিমিওনের কথা। খেলোয়াড় ক্যারিয়ারে দিয়েগো সিমিওনে ছিলেন এমন দুর্ধর্ষ মাইন্ডসেটে। আগের দেখায় উরুগুয়ের হার্ড প্রেসিংয়ের সামনে দুই গোল ব্যবধানে পরাজয়ের মুখ দেখেছিল আর্জেন্টিনা, যার জন্য স্কালোনি বল পজিশন উরুগুয়েকে দিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনের হারাম্বল ট্যাকটিক্সে খেলায়। আর এই ট্যাকটিক্সের মেইন কি পয়েন্ট ছিল দিয়েগোর ছেলে গুইলিয়ানো সিমিওনে। তার স্পিড, এনার্জি, ডেডিকেশন ছিল চোখে পড়ার মতো। মেসি না থাকায় আলমাদার উপর নাম্বার টেন রোলের গুরু দায়িত্ব দেয় স্কালোনি, কিন্তু ফ্রি রোল পেয়েও প্রেশার নিতে অক্ষম হয়ে যায় আলমাদা। এমন সময় রাইট জোনে পুরোটা কন্ট্রোল করে গুইলিয়ানো সিমিওনে। ডিফেন্সিভ সলিডিটি রেখে ডায়াগোনাল স্পেস জোনে যে ক্র্যাকিং অ্যাটাকের সাজায় স্কালোনি, সেটা বাস্তবায়ন ঘটায় সিমিওনে। তার খেলা দেখে মনে হচ্ছিল যে সাদার উপর লাল স্ট্রাইপের বদলে আকাশি নীল স্ট্রাইপে অ্যাথলেটিকোর হয়ে খেলছে আর্জেন্টিনা নামে। যদি তুমি সত্যিই কিছু চাও এবং মন থেকে তাতে বিশ্বাস করো, তাহলে পুরো মহাবিশ্ব তোমার সাহায্যে আসবে তোমার স্বপ্নকে সত্যি করতে। ব্রাজিলিয়ান সাহিত্যিক পাওলো কোয়েলহোর এই উক্তির ভিজুয়াল দর্শন যেন গুইলিয়ানো সিমিওনে। একাদশে জায়গা পাওয়ায় হতে হয়েছে নেপোটিজমের শিকার। মানসিকভাবে ভেঙে পড়া সেই গুইলিয়ানো আজ অ্যাথলেটিকো ও ন্যাশনালে প্রমাণ করেছেন নিজের যোগ্যতা। উরুগুয়ের বিপক্ষে মাত্র উনসত্তর মিনিট খেলে সাঁইত্রিশ টাচে শতভাগ শুটিং অ্যাকুরেসিতে একটি ক্লিয়ারেন্স, দুইটি রিকভারিজ, একটি ইন্টারসেপশন, দুটি হেড ক্লিয়ারেন্স, দুই শটে ছিয়াত্তর শতাংশ সঠিক পাস দিয়েছে গুইলিয়ানো। এছাড়া সিমিওনের আগ্রাসী মনোভাব, স্পিড, বল কন্ট্রোলিং, লেফট ও রাইট দুই সাইডে খেলার সক্ষমতা, কখনো উইঙ্গার, কখনো উইং ব্যাক কিংবা ফুল ব্যাক, বিভিন্ন পজিশনে খেলার সক্ষমতা ও বুদ্ধিদীপ্ত প্লেয়িং স্টাইল বার্তা দেয় নতুন সূচনার, নতুন আগমনের।